এত এত টাকা খরচ করে বাইরে থেকে এই স্যান্ডউইচ মিষ্টিটা কিনে খেতে হয়। এটা কিন্তু খুবই মজার একটা মিষ্টি, অনেক সময় তো আসলে সম্ভব হয়ে ওঠে না এত টাকা দিয়ে কিনে খাওয়ার। এটা কিন্তু ঘরেই তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। এর জন্য প্রথমেই আমি একটি হাঁড়িতে অল্প একটু পানি দিয়ে এর মধ্যে দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পানিটা দিয়েছি যাতে নিচে লেগে না যায়। দুধটা নেড়ে চেড়ে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে সর পড়তে দেওয়া যাবে না, এই কারণেই কিন্তু আমি নেড়ে চেড়ে এটা বলক তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ ভিনেগার সাথে চার টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে সেগুলো আস্তে আস্তে দিয়ে আলতো হাতে নেড়ে নিচ্ছি। খুব আলতো হাতে নাড়তে নাড়তে দেখতে পারবেন পানিটা আলাদা হয়ে যাবে ছানা থেকে, তাহলেই বুঝতে পারবেন ছানাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটি সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে এটা ঢেলে ছেঁকে নিচ্ছি। এবার এটা আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব যাতে এটার কুকিং সিস্টেমটা বন্ধ হয়ে যায়। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার আমি এটাকে পানি ঝরতে দিব। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চেপে চেপে প্রথমে পানিগুলো বের করে নিচ্ছি। চেপে পানিটা বের করার পর আমি এটার উপরে ভারী কিছু একটা দিয়ে আমি এটা রেস্টে রেখে দিব। বিশ মিনিট হয়ে গেছে, ছানাটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি ছানাটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিব। হাত দিয়ে ছানাটা ভেঙে নেওয়ার পর এবার এর মধ্যে আমি এক চা চামচ চিনি আর এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে ছানাটা মথে নিব। হাতের তালুর সাহায্যে ছানাটা মথে নেবেন। আমি টোটাল চার থেকে পাঁচ মিনিটের মতো মথে নিয়েছি। এর থেকে বেশি করলে কিন্তু ছানা থেকে ঘি বের হয়ে যাবে, বেশি সময় করা যাবে না। ঠিক চার থেকে পাঁচ মিনিটের মতোই করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সফট একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এবার আমি সমান ভাগ করে নিচ্ছি। এতটুকু ছানাতে আমার টোটাল নয়টার মতো মিষ্টি হয়েছে। ভাগ করে নেওয়ার পর একটা ভেজা কাপড় দিয়ে আমি এগুলো ঢেকে রেখে আমি এবার অপর সাইডে শিরাটা তৈরি করে নিব। এর জন্য আমি টোটাল এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিচ্ছি আর এক কাপে পাঁচ কাপ পরিমাণ পানি দিতে হয়। দেড় কাপ চিনির জন্য আমি টোটাল এখানে সাড়ে সাত কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর শিরাটা তৈরি হতে হতে আমি মিষ্টিগুলোও তৈরি করে নিব।
দেখতেই পাচ্ছেন আমি হাতে একটু তেল মেখে আমি মিষ্টির শেপগুলো করে নিচ্ছি। মাশাআল্লাহ, মিষ্টির শেপগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ছানাটা কিন্তু পারফেক্টভাবে হলে মিষ্টির শেপ দিতে আপনাদের সহজ হবে। ট্রাই করবেন প্রতিটা স্টেপ সঠিকভাবে ফলো করা, তাহলেই মিষ্টিটা একদমই পারফেক্ট হবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অপর সাইডে আমার শিরাও কিন্তু বলক উঠে এসেছে। এবার আমি একে একে মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো জাল করে নিব। দশ মিনিট পর এবার আমি এগুলোকে উল্টে দিব। আমি দুঃখিত, ক্যামেরাটাতে আসলে ঘোলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টিগুলো কিন্তু আলতো হাতে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট জাল করেছি। এটা টোটাল বিশ মিনিটের মতো সময় লেগেছে। পাঁচ মিনিট পর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি আরও পাঁচ মিনিট এটা জাল করে নিব। টোটাল বিশ মিনিটের মতোই আমি জাল করেছি। এবার ঠান্ডা হয়ে আসা পর্যন্ত আমি এভাবেই রেখে দিয়েছি। একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এটা ঢাকনাটা খোলা যাবে, এর আগে কিন্তু খোলা যাবে না। দেখুন এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো শিরা থেকে তুলে নিচ্ছি। আমি একটু হালকা চেপে চেপে শিরা বের করে তারপরে ঝরাচ্ছি। এবার এর মাঝখানে আমি যে পোরটা দেব সে পোরটা রেডি করে নিব। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাউডার দুধ। আমি এখানে টোটাল এক কাপ পাউডার দুধ নিয়েছি। এবার এর মধ্যে দুই চা চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ঘি দিয়ে দিব। ঘি দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নিব। আমার কাছে কনডেন্স মিল্কটা একটু কম লেগেছে, এই কারণে আমি পরবর্তীতে আরও এক চা চামচ কনডেন্স মিল্ক এখানে দিয়ে দিয়েছি। ভালোভাবে মেশানোর পর এটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এবার আমি স্যান্ডউইচগুলো রেডি করে নিব। মিষ্টি কোট করার জন্য আমি আরও একটু পাউডার দুধ নিয়েছি। এবার আমি স্যান্ডউইচটা মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে পোরটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। পোরটা একটু আস্তে আস্তে সেট করে নেবেন, এটা সেট করতে একটু সময় লাগে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে স্যান্ডউইচ মিষ্টিটা রেডি হয়ে গেছে। এবার আমি যে পাউডার দুধ নিয়েছি সেই পাউডার দুধের মধ্যে এটা একটু কোট করে নিব।
তাহলেই কিন্তু আমাদের স্যান্ডউইচ মিষ্টিটা একদমই রেডি হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচ মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু একদম দোকানের মতো হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। একবার ট্রাই করলে দোকান থেকে আর এত দাম দিয়ে এই স্যান্ডউইচ মিষ্টি কিনে খাবেন না, ঘরেই কিন্তু খুব সহজেই এই স্যান্ডউইচ মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনারা ট্রাই করেন আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।